বিয়াটা বইয়া জীবনটা একবারে গেছে কি তেনা তেনা হইয়া। তো বিয়াটা বইয়া খেনে তেনা তেনা হইছে কইমু, আগে সবে সালাম দিলাই। হ্যালো, আসসালামু আলাইকুম, কিতা খবর সবার, ভালো আছেন নি সব? আমিও আছি আর কি, তেনা তেনা জীবন লইয়া ভালো আছি। তো কিতা লাগে হইলাম যে জীবন একবারে বিয়া বইয়া তেনা তেনা হয়ে গেছে। হাই রে, কি সুন্দর দিন কাটাইছি, বাবার বাড়ি রইছি, খাইছি দাইছি, ঘুমাইছি, ফ্যাশন করছি, মার কাছ থেকে টাকা নিয়ে কসমেটিক কিনছি, অমুক করছি। আর যেমনি বিয়াটা হইলো আর আর সংসারের দায়িত্ব পালন করতে করতে কাম কাজ হাত পাতা লতা তুকাইতে তুকাইতে জানটা জীবনটা মানি মানি যায়। হুম, এই দেখো কিতা করতাম এখন, ও শাক ওগুলো রান্না করতাম, আর শাক রান্না করতাম তো বালা হতা, এগুলো বাঁচতে বাঁচতে তো আমার জীবন শেষ। হুম, আর দুই টাকা যদি আতো হইলো, আমার পকেট সকেট মারিয়া যদি দুই পাঁচ টাকা জমাইলাম, এই টাকা এগুলো কিলা সংসারের কাজে লাগাইতাম, ও এক চিন্তা। তো গেল না মাথা নষ্ট হইয়া। আগে দশ টাকা, আগে যদি দশ টাকা জমাইতে পারছি, পাঁচশো টাকা জমাইতে পারছি, তো সুন্দর একটা ড্রেস কিনছি, কসমেটিক কিনছি, ওটা কিনছি ওটা কিনছি, কত সুন্দর করে জীবনটা চলছে। আর হালার সংসার হওয়া ফরিয়া বিয়া শাদি হইয়া বাচ্চা কাচ্চা জন্মাইয়া এখন হয়ে গেছে একবারে জীবন তেনা তেনা। এখন যদি দশ টাকা হাত হয় দেখিলে আল্লাহ ওখান কিনতাম ওখান কিনতাম ওখান করতাম, রাইতটা ফুয়াইলো যদি আর শান্তি নাই, কিতা রানতাম কিতা খাইতাম, ও একবেলা হাঁস মুরগি দুইটা ফালতাম, আর কইও না জীবন শেষ তেনা তেনা। তো দুইটা টাকা হাত হইলে যে কিতা করি দেখতানি, তবে সংসার লাগে কিনছি আর কি। ও যে একটা জিনিস দেখা না, হ্যাঁ ওটা কিনছি, এটা কিন্তু খুব দরকারি জিনিস, হ্যাঁ মাত্র একশোটা টাকা দিয়ে কিনছি। আর জিনিসটা আমার অনেক ভালো লাগছে তাই কিনছি। আর আরেকটা কিনছি হইলো বউয়া বিয়া করাইলে মেহমান মানাইলে রুস্ট চিপাই চিপাইয়া ধরা লাগে রুস্ট। আর আমার আমার বিষয়ে যে মাত বাই নাইনি ওটা যাবার চিপা মারি দেবো ওগুলা। আর আরেকটা জিনিস হইলো ওই দেখো, এটাও বহুত খাবার, এই জিনিসটা দিয়ে কাঁচামরিচ খাতে পারবা, ঢেঁড়স খাতে পারবা, তারপর রামাই খাতে পারবা, মানে সবটা সবজি খাটা যায় খুব সুন্দর। হুম, আর যে গরম পড়ছে কিতা হইতাম, এই গরমে খালি লেবুর শরবত খাইতে জানো এর লাগে একটা ও জিনিসটা কিনছি লেবু। আর আমারে লইয়া যে বেশি বাড়াবাড়ি করবাই না, ও ওগুর ভিতরে হারিয়া চিপাই দিব হইলাম, বুঝছো নি? হ্যাঁ, কোনো বাই চিন্তা হয় না, যাও আর তো খালি সংসারের কাজও লাগানি লাগে। আমার মতো সংসারের কাজও খেয়ে লাগাও হচ্ছে এরকম জিনিস। ও হইলো বিষয়। এখন বিষয় হইলো ও ওটা করি আর কি, দুইটা টাকা যদি এত পাইছি তে আর কোনো কাম নাই, খানো কিতা কিনতাম খানো কিতা কিনতাম, এরপরেও বেটার মন মিলে না, বুঝছো নি? হুম, এরপরেও মন মিলে না, হরিয়া কুটা দিব, নন্দে কুটা দিব, ও জামাইয়ে কুটা দিব, কিতা করো টাকা নিয়ে নষ্ট করো, তা করো তা করো, ওটা নষ্ট হয় না, ঘুমটা উঠিয়ে হাত পাতা লতা তুকাইতে তুকাইতে যান শেষ। তার বেটা সংসারের চিন্তা করতে করতে আমার জীবন শেষ তেনা ফেনা। হ্যাঁ, দুইটা টাকা জমাইলে হই আবার লিপস্টিক লইতাম, হই একটা মেকআপ লইতাম, হই একটা সুন্দর ড্রেস লইতাম, ইটা ন তার সংসারের জিনিস। আর মাতবার আগে হইব হ্যাঁ আমার সংসার আমার ঘর আমার কথা, আর দিন হইলো যে তা কিন্তু দিছি ফেইলাম হইলাম।
হইল বিষয়। হ্যাঁ, সংসার সংসার করিয়া জীবনের জিন্দেগি লেটা ফেটা হয়ে গেছে। তো যাই হোক, তারপরেও ভালো লাগে সংসার, তো নিজের একটা সংসার। তো আমার মতো এরকম জীবন খার হারতে না না করিলেইছেন কইবা। আর আজকের ভিডিওটা ততটুকু। আর সবাই ভিডিও দেখবা, লাইক শেয়ার করবা, কমেন্ট করবা, ঠিক আছে? আজকে কিন্তু সিলেটি ভাষায় একটা ব্লগ করলাম। আর সিলেটি ভাষা কইতে আমার ভালো লাগে, এর লাগে সিলেটি ভাষা। আমি তো চিটাঙ্গর মাইয়া বুয়া, কিন্তু সিলেটি ভাষায় কই সিলেটের বউ। পড়ছি এক জ্বালা, ও আর এক জ্বালা, বাসা নিয়ে পড়ছি আর এক জ্বালা। তো সবাই ভালো থাকবা, আমার ভিডিওটা দেখবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।